আজ আমরা একজন আছি, খালি আমি আছি আর একজন আসে।
শিক্ষক, ভবন, বই সবই আছে, কিন্তু নেই শিক্ষার্থী। ফলে শ্রেণীকক্ষে এখন নীরবতা, নেই পাঠের ছন্দ।
চতুর্থ শ্রেণীতে চারজনের মধ্যে আজকে আসছিল একজন, তো একজনকে তো নিয়ে ক্লাস করাতে হবে, তাই না? এই হিসাবে আমরা একজন দিয়ে পড়াচ্ছি।
পাবনা সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী সংকট এখন এক গভীর সংকেত দিচ্ছে জেলার শিক্ষা ব্যবস্থার প্রতি।
আমরা এখানে পাঁচজন শিক্ষক আছি এখানে। আর ওই চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী, কিছু ছাত্রছাত্রী ওই এখানে কেজি স্কুল আছে, মাদ্রাসা আছে, চলে যাওয়ার কারণে ওখানে পাঁচজন ছাত্রছাত্রী আছে। আজকে এই বৃষ্টির সকালবেলা এর জন্য।
পাবনা সদরের ১৭৬ নং খয়ের বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায় এই করুণ চিত্র। চতুর্থ শ্রেণীতে একজন শিক্ষার্থীও নেই। তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে হাতে গোনা কয়েকজন শিক্ষার্থী নিয়েই চলছে পাঠদান।
আমার স্কুলের নাম খয়েরবাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ি। আর আমার এই ক্লাসে আমরা মাত্র চারজন রয়েছি।
আর সাংবাদিকরা কারণ জানতে চাইলে অন্য ক্লাস থেকে একজন শিক্ষার্থীকে এনে দায়সারাভাবে পাঠদান শুরু করা হয়।
আমি আসলে এভাবে বলতে পারবো না, কারণ আমি 23 সালে এখানে বদলি হয়ে এসে এভাবে দেখছি। আসার পর তো আমি বেশি ছাত্র থেকে কম এরকম ভাবে কোনো কিছু দেখি না, এই জন্য আমি এটা নিয়ে কিছু বলতে পারবো না।
জেলা প্রাথমিক শিক্ষা অফিসের তথ্যানুসারে এই বিদ্যালয়ে ভর্তি আছে মাত্র ৩৯ জন শিক্ষার্থী, কিন্তু বিদ্যালয়ের সাইনবোর্ডে লেখা ভর্তি শিক্ষার্থীর সংখ্যা ১১০ জন। এ যেন কাগজে কলমে শিক্ষা আর বাস্তবে শূন্যতা।
এই বিদ্যালয়ে একসময় বহু ছাত্রছাত্রী ছিল। করোনার কারণে যখন স্কুল বন্ধ হয়ে যায় তখন কেজি স্কুল অন্যান্য যারা আছে এরা স্কুল চালু রাখে। রাখার কারণে গার্জেনরা কিছু ছাত্রছাত্রী আমাদের এখান থেকে নিয়ে যায়। ওখানে পড়ালেখার কারণে আমাদের এই বিদ্যালয়ে ছাত্রছাত্রী কম হয়।
২০২৫ সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জরিপ বলছে, পাবনা জেলার ২৪টি বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে ৫০ জনেরও কম, আর ১০৩টি বিদ্যালয়ে ১০০ জনের নিচে ভর্তি আছে। অবিশ্বাস্য হলেও সত্য, শহরের অনেক স্কুলে কোনো কোনো শ্রেণীতে মাত্র এক বা দুইজন শিক্ষার্থী নিয়ে চলছে পাঠদান।
আমাদের এখানেও সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এদিকে একটা মাদ্রাসা আছে, প্রাইমারি স্কুল আছে। আমরা ওখানে পড়ি না, ওখানে ভালো করে পড়ানো হয় না। শিক্ষকরা মোবাইল ব্যবহার করে ক্লাসে।
শিক্ষার্থীর অভাবের পেছনে কারণ হিসেবে অভিভাবকরা বলছেন, সরকারি বিদ্যালয়ে পাঠদানে অনীহা, শিক্ষক অভিভাবক সংযোগের ঘাটতি আর মানসম্মত শিক্ষা না থাকা। ফলে বাধ্য হয়ে তারা সন্তানদের ব্যয়বহুল প্রাইভেট স্কুলে পাঠাচ্ছেন। এতে সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি আস্থা হারাচ্ছেন সাধারণ মানুষ।
এর অন্যতম কারণগুলো হলো তাদের হচ্ছে মানে হচ্ছে তারা হচ্ছে পড়াশোনা করে না, ক্লাস টাইমে তারা হচ্ছে পোলাপানকে সামনে রেখে তারা হচ্ছে ঘুম পাড়ে, তাদের এটা হচ্ছে আসল কারণ। তারা আরও হচ্ছে ধরেন হচ্ছে সরকার থেকে অনুদান আসে, পোলাপানকে ওইগুলো দেয় না।
স্কুলের যে অভিভাবকগুলো আছে যারা স্কুল পরিচালনা করে, এদের মনে করেন পরিচালনা সঠিক হয় নাই, না হওয়ার পরে গাফিলতির মনে করেন সালপাল অন্য অন্য স্কুল, পাশের স্কুল যেখানে টাকা পয়সা দিয়ে পড়ানো হয় সেখানে সালপাল পড়ায়, কিন্তু আমাদের তো সেই টাকা পয়সা নাই, তারপরেও সেখানে দেওয়া লাগে। কি জন্য এদের পড়াশোনাটা ভালো হয় না।
পাবনা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আশরাফুল কবির জানিয়েছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিত করতে আমরা ইতোমধ্যেই বিভিন্ন পদক্ষেপ নিয়েছি।
মে জুন মাসে আমরা সার্ভে করেছি। আমাদের সার্ভে একটা রিপোর্ট আছে যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে আসলে মান কেন খারাপ হচ্ছে। আমরা দেখছি যে আমাদের যারা শিক্ষকরা যারা কর্মরত আছেন তাদের মধ্যে একটু সমস্যা আছে। তারা বাচ্চাদের যত যেভাবে কেয়ার নেওয়া দরকার সেভাবে তারা কেয়ার নিচ্ছিল না। তা আমরা সম্প্রতি জরিপ করার পরে দেখছি যে আমাদের শিক্ষার্থী কোন কোন জায়গায় শিক্ষণ ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো আমরা চিহ্নিত করে ফেলছি এবং সেই চিহ্নিত করার ফলে আমরা কী করছি যে এদেরকে একটা টাইম বাউন্ড করে দিচ্ছি যে আমাদের শিক্ষার্থী যে ঘাটতিগুলো আছে সেই অর্থাৎ এটা নভেম্বর ডিসেম্বরের মধ্যেই এদের ঘাটতিগুলো পূরণ করে দিতে হবে।
বিদ্যালয় বাঁচলে বাঁচবে ভবিষ্যৎ প্রজন্ম। শিক্ষা হোক সবার অধিকার, এটাই প্রত্যাশা। তবে প্রশ্ন থেকেই যায়, কেন সরকারি বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা আজ পাঠশালা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? এর দায়ভার কে নেবে?